শীতের দিনে অনেকেই আমরা সিম দিয়ে নানা রকম রেসিপি বানিয়ে খেয়ে থাকি এবং সিম খেতে ভালোও বাসি, কিন্তু কিছু মানুষ আছে যারা সিমটাকে একেবারেই পছন্দ করে না। আজকে আমি তোমাদের সাথে সিমেরই একটা নতুন রেসিপি শেয়ার করব। যারা সিম খেতে ভালোবাসে না, আশা করি এই রেসিপিটা তারাও কিন্তু খুব ভালোবেসেই খাবে। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। সিমের এই রেসিপিটা বানানোর জন্য সিম তো অবশ্যই দরকার। এখানে আমি কুড়িটা মতন সিম নিয়েছি। সিমটাকে ভালো করে ধুয়ে তার দুটো সাইড কেটে নিয়ে যে শীতটা থাকে সেই শীতটাকে ফেলে দিয়েছি। আর নিয়েছি এক কাপ ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ ছ ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই ডালটা ভালো ভিজে যাবে। এবার সিমটাকে সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি সিমগুলোকে দিয়ে দিচ্ছি। সিমগুলোকে একটু ভাপ দিয়ে নেবো, তবে পুরো সেদ্ধ করবে না। পুরো সেদ্ধ করলে সিমের যেটা সুন্দর গন্ধ বা ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায় বা কালারটাও নষ্ট হয়ে যায়। তাই ফিফটি পার্সেন্ট মতন সিমটাকে আমি সেদ্ধ করে নেবো। ওদিকে সিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলো ডালটাকে পেস্ট করে নিই। আমি ছোটো সাইজের মিক্সিং জারটা নিয়েছি, এর মধ্যে আমি ছোলার ডালটাকে পেস্ট করে নিচ্ছি। তবে একবারে যেহেতু পুরোটা ধরবে না, তাই আমি দুবারে করব। প্রথমবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা বুঝে দেবে। দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা, আর এখানে আট কোয়া মতন একটু বড় কোয়া সাইজের রসুন নিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। পুরো ডালটাকে পেস্ট করে নিয়ে আমি ফিরে এসেছি। আর এদিকে সিমটাও সেদ্ধ হয়ে গেছে। আবারও বলছি, সিমটাকে কিন্তু পুরো সেদ্ধ করবে না, ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করবে। পুরো সেদ্ধ করলে কিন্তু সিমের কালারটাও চেঞ্জ হয়ে যায়। এবার সিমটাকেও আমি পেস্ট করে নেব। যে বাটিতে আমি ডাল পেস্ট করেছি সেই বাটিতেই সিমটাকেও পেস্ট করে নিয়েছি। সিমটাও পেস্ট করে আমি ডালের ওপর নিয়ে নিলাম। এখন কিছু মশলা দেবো এর মধ্যে। প্রথমেই দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ মতন এখানে জিরে গুঁড়ো দিলাম, আর এক চা চামচ মতন চিনি দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি কুড়িটা সিম আর এক কাপ ছোলার ডাল নিয়েছি। সিমের পরিমাণ যদি বেশি থাকে তাহলে ডালের পরিমাণ বা মশলাপাতির পরিমাণ তোমরা একটু বাড়িয়ে কমিয়ে নেবে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কড়ার মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ছোলার ডাল আর সিমের মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন আমি এই মিশ্রণটা তেলের মধ্যে দিই তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই মিশ্রণটা তেলে দেওয়া তোমাদের দেখানো হয়নি। মিশ্রণটা দেওয়ার পর লো ফ্লেমে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে, যাতে সিমের মধ্যে যে জলটা থাকে জলটা শুকিয়ে যায় এবং কালারটাও চেঞ্জ হয়ে যায়।
তবে ক্রমাগত নাড়াচাড়া করবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। যখন দেখবে ডালটা শুকিয়ে এসছে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবে এটা হয়ে গেছে। তবে একদম বেশি শুকিয়ে ফেলবে না, তাহলে কিন্তু বাঁধনটা ভালো হবে না। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দেখো এটা কড়া থেকে ছেড়ে যাচ্ছে, মানে আমার এটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই থালাটার মধ্যে আমি কিন্তু আগে থেকে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও মাখাতে পারো। এখন খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে থালার মধ্যে একটু সেট করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। যখন দেখবে এটা ভালোভাবে সেট হয়ে গেছে, এবার এটাকে ছোট ছোট করে পিস করে নিতে হবে। আমি আমার মতন করে এটা পিস করছি, তোমরা চাইলে ছোট বা বড় যে কোনো আকারে এটাকে পিস করে নিতে পারো। আমি এখানে চৌকো শেপ দিচ্ছি, তোমরা চাইলে এটাকে ডায়মন্ড শেপও দিতে পারো। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা রসুন খেতে পছন্দ করো না বা নিরামিষ খেতে চাও, তারা রসুনের পরিবর্তে হাফ চা চামচ হিং দিয়ে দেবে, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সমস্ত ধোকাগুলো আমার তৈরি হয়ে গেল। এবার এগুলোকে একটু আলাদা আলাদা করে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। দেখে বুঝতেই পারছো যে এটা একদম কিন্তু পারফেক্ট হয়েছে। অর্থাৎ কড়াটা কিন্তু বেশিক্ষণ নাড়বে না, তাহলে ডালের যে আঠা ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই বাঁধনটা আসবে না। এখন এই ধোকাগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসের পর আবার কড়া বসিয়ে দিলাম। যেহেতু ধোকা ভাজতে একটু বেশি তেল লাগে, তাই আমি এখানে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। কেন অল্প তেলে যদি ধোকাগুলো ভাজতে থাকো তাহলে ধোকাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে কখনোই ধোকা ভাজবে না, তাহলে ওপর দিকটা ভাজা হবে, ভেতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ধোকাগুলো দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে। এক মিনিট মতন রেখে দেওয়ার পর যখন একটা সাইড হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দিতে হবে। এখন অপর পিঠটাও আমি একইভাবে ভেজে নেব। অপর পিঠটাও যখন একটু ভাজা হয়ে যাবে তখন আবার একটু উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ধোকাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তবে আবারও বলছি, হাই ফ্লেমে ভাজবে না, মিডিয়াম ফ্লেমে ভাজবে, তাহলে ধোকাটা কিন্তু ভালো ভাজা হবে। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ধোকাগুলোকে তুলে নিচ্ছি।
ওই একইভাবে আমি বাদবাকি ধোকাগুলোকেও ভেজে নিচ্ছি। সমস্ত ধোকাগুলোই আমার ভাজা হয়ে গেছে। সমস্ত ধোকাগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আমি এখানে আলু দিয়েছি, তোমরা যদি পছন্দ না করো তাহলে আলুটাকে স্কিপ করে যেতে পারো। আলুটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন দারচিনি, দুটো ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ। এবার এই গোটা গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গরম মশলাটা নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, হলুদ দিয়ে দিলাম এক চা চামচ। এখানে এক চা চামচ দিয়ে দিলাম লঙ্কার পেস্ট, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন গোটা জিরে। এবার সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিচ্ছি। চাপা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা জল দিইনি, টমেটোর থেকে জল বেরোবে, সেই জলেই কিন্তু এটা কষা হয়ে যাবে। কিছুক্ষণ পর চাপাটা খুলে নিলাম। টমেটোটা দেখো নরম হয়ে গেছে। এবার টমেটোটাকে খুন্তি দিয়ে আমি একটু ঘেটে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলার মধ্যে আমি জল দিইনি, তাই লো ফ্লেমে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর মশলার সাথে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ধোকাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। তাই আমি এখানে আড়াই কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। দু মিনিট পর চাপাটা খুললাম। ঝোলটা যখন ফুটে গেছে তখন এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর ধোকাগুলো দেওয়ার পর কিন্তু চাপা দেবে না, আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ধোকাগুলো দেবে। আর ধোকাগুলো দিয়ে চাপা দেবে না, তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। এবার লো ফ্লেমে ধোকাগুলোকে একটু ফুটতে দিতে হবে।
বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় অবশ্যই তোমরা লবণটা টেস্ট করে নেবে, যদি মনে হয় লবণ কম একটু লবণ দিয়ে দেবে। আর যদি কেউ মিষ্টি পছন্দ করো তাহলে এর মধ্যে হাফ চা চামচ একটু চিনি দিতে পারো। সবার শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে ঘি আর গরম মশলা এবং কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিয়েছি। এবার এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। যারা সিম খেতে পছন্দ করো না বা একই রকমের সিমের রেসিপি খেতে খেতে বোর হয়ে গেছো, তারা একবার সিমের ধোকার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজারে প্রচুর সিম পাওয়া যাচ্ছে, তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেও, আর ভালো লাগলে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার এই সিম ধোকার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই কিন্তু একটু করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে ফিরে।